আসসালামু আলাইকুম। মাত্র এক মিনিটের ভিতর সেলফিন অ্যাকাউন্টের মাধ্যমে আপনার বিকাশ একাউন্ট কার নামে বা কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে তা আপনি চেক করতে পারেন। সো ভিউয়ার্স, কীভাবে চেক করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনার সেলফিন অ্যাকাউন্টে আসার পর এখানে ফান্ড ট্রান্সফার অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন এবং কিভাবে সেলফিন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় এ নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও লিঙ্ক আপনি এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা যারা এখনও সেলফিন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেননি তারা ওই ভিডিওটি দেখে সেলফিন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। দেন ফান্ড ট্রান্সফার অপশনে আসার পর নিচের দিকে চলে আসবেন। সো এখানে অপশন দেখতে পাচ্ছেন বিকাশ, এই বিকাশ অপশনে আপনি ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপ দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার, এখানে মূলত আপনি বিকাশ নাম্বারটি দিয়ে নেবেন। যে বিকাশের আপনি এনআইডি নাম বা রেজিস্ট্রেশন নাম আপনি চেক করতে যাচ্ছেন ওই বিকাশ নাম্বারটি আপনি এখানে দিয়ে নেবেন। নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপ আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার এবং তার নিচে দেখতে পাচ্ছেন রিসিভার নেম। মূলত এই রিসিভার নেমে যার নাম থাকবে তার এনআইডি কার্ড দিয়ে এখানে যে নাম্বার দিচ্ছেন ওই নাম্বারে বিকাশ অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা। সো ভিউয়ার্স, এই মাধ্যমে খুব সহজে সেলফিন অ্যাকাউন্ট দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে বা কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে তা আপনি চেক করতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।